পারিবারিক বিবাদের জেরে আত্মঘাতী আরও এক গৃহবধূ। অভিযোগের তীর মৃতার স্বামীর দিকে। অভিযুক্ত স্বামী রাজীব দেবকে আটক করেছে পুলিশ। মৃতার নাম উমা মজুমদার। অভিযোগ, কীটনাশক খেয়ে আত্মহত্যা করেছে গৃহবধূ উমা মজুমদার। জিবি হাসপাতালে এনেও শেষ রক্ষা হয়নি। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন মৃতার ভাই, মা সহ অন্যান্য আত্মীয় পরিজনেরা। মৃতার স্বামীও হাসপাতালে এসেছেন, যদিও অভিযোগ তুলে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযুক্ত রাজীব দেব জেলা জজ কোর্টে কর্মরত। 2019 সালে রাজীবের সঙ্গে উমার সামাজিকভাবে বিয়ে হয়েছিল। তাদের 3 বছরের একটি সন্তান রয়েছে। বিয়ের পর থেকেই উমার সঙ্গে নানা কারণে রাজীবের ঝগড়া বিবাদ লেগে থাকতো বলে অভিযোগ। পণের জন্যেও রাজীব চাপ দিত। অপরদিকে রাজীবের বক্তব্য, তার শ্বশুর নাকি অবৈধ সম্পর্কে লিপ্ত, তা নিয়ে পরিবারে ঝামেলা চলছে। এই অপমানেই নাকি তার স্ত্রী উমা আত্মঘাতী হয়েছে।
আমরার মধ্যে হয় এই, ওই কোর্টের স্টাফের পাশের বাড়ির শ্বশুর বাড়িতে টাকা দিছে, ওয়াল উঠাইছে, বিল্ডিংয়ে ছাদ দিছে, সব সময় শোনায় মাইয়ারে, আমরারে শোনায়। তো আমি কইছি, "আমার জামাই তো অটো চালায়, তুমি আগে জানতা না?" তারারে বাউন্ডারি করণের লেগা, ঘর তুলনের লেগা টাকা দিছে, এটা তো আমরারে শুনাইয়া লাভ হইতো না, আমার মাইয়ারে শুনাইয়া লাভ হইতো না। তুমি তো আগে জানতা আমার জামাই যে টাকা চালায় আর অটো চালায়, তাহলে তুমি এখন এই কথাটি আমরারে শুনাইয়া লাভ হইতো না।
এটা কি সামাজিক বিয়ে ছিল?
আমরা দেখিয়া দিছি।
ছেলে কি করে এমনিতে?
ছেলে কোর্টে চাকরি করে।
তো এই যে আপনার মেয়ের উপরে যে নির্যাতন, এটার মূলত কারণ কি?
মূলত কারণ সন্দেহ, তার বাড়িতে একটা ভাইয়ের বউ ভাগিয়া গেছে গা।
তার মানে কি আপনার মেয়েরও সন্দেহ করতো?
সন্দেহ, মোবাইলে, আমি মোবাইল দিতে দিতে তিনবার মোবাইল দিছি, আমরার লগে কথা কইতে দিত না, কেউর লগে কথা কইতে দিত না। সেদিন আমার একটা বঞ্জির বিয়া গেছে, বঞ্জির বিয়ার মধ্যে এক সাইডে দাঁড় করাই রাখছে আমার মাইয়ারে, কারোর লগে মিশতে দেয় না, কথা কইতে দেয় না। আমার মাইয়ারে সন্দেহ কইরা।
তো এই যে সিদ্ধান্ত, আপনার মেয়ে যে একটা সিদ্ধান্ত গ্রহণ করছে আত্মহত্যা করার, এর মূল কারণটা কি?
অশান্তির কারণ, আজকে 3 দিন আমার লগে আমার মাইয়া কথা কয় না। ও আমার
আপনার সঙ্গে কথা কইলে কি মানে মেয়ের জামাই কি বাধা দিত?
বাধা দিত, একবারে বেশি দুইবার ফোন করতে দিত না, তার বাড়ি চলতো না, এসব তে কইতো।
CNE TV, channel for news and entertainment.